তুমি যে ফোনটার কথা বলছিলা, ওই যে 1000 টাকা, ওটা কি করবা এখন? নেবা ছোট ফোনটা?
ছোট
তা তোমার তো সিম কার্ড নেই তো, তা ফোন নিয়ে কি করবা? সিম কার্ড তো এখনো জোগাড় হয়নি।
যেটা সামনে সাথে বিয়ে করবো।
ছেলেকে সাথে বিয়ে করবা?
হ্যাঁ,
তো তো বিয়ে করবা তো সিম লাগবে তো। এই যে এই ফোন, এই ফোন, এই ফোন, এই ফোন, এই যে নাকি এই ফোনে আসে?
ওই তো ছেলেরা আমাকে খুঁজবে, ছেলেকে আমি খুঁজবো।
ও, এটাও চলে আসছে,
জানো বাবা মা এতদিন আলাদা ঘর করে দিতে কইছে, দেয় নাই, স্কুলে পড়াই নাই, বিয়ে দেয় নাই।
দেখলাম তো।
তোমার খুঁজছে তো তোমায়। হ্যাঁ।
বাবা মা দেখো না, আমার জন্য ঘর করে দেয় নাই, পড়াই নাই, বিয়ে দেয় নাই, তা কি দেখাবো?
হ্যাঁ, তা এখন তুমি ওই ছোট ফোন দিয়ে এখন ওই ছেলেদের ফোন করবা বিয়ের জন্য নাকি?
হয়
তা সিম কার্ড নিতে গেলে তো আধার কার্ড লাগবে, সে আধার কার্ডের তো ব্যবস্থা হয়।
তোমার তো কোনো যদি এনতে আধার কার্ড করে দেবা যা লাগে।
আধার কার্ড তো আমি করতে পারবো না, আমি সিম দিতে পারবো, এবার তার জন্য তো আধার কার্ড লাগবে।
আধার কার্ডটা কোথায় পাবো? তাই পাসপোর্ট হয়, আধার কার্ড করতে কই পাবো? বাংলাদেশে আমাকে বাড়ি যেতে পাসপোর্ট করবো, তো তোমাদের আছে দিবা?
তা তোমার আধার কার্ড নাই, তুমি পাসপোর্ট কি করে করবা?
বাবা
তোমার কি ছেলে ঠিক করা?
ওই ভিতর পা খুঁজবো, ওই তো ফোনের ভিতরে।
কিসের মধ্যে খুঁজবা? ফোনের ভিতরে ছেলে খুঁজবা? ফোনের মধ্যে ছেলে পাওয়া যায়?
আমি তো শুনলাম একটা মেয়ে কয় কি জানি ছেলে এর ভিতরে পাওয়া যায়, ছেলে খুঁজলি ছেলে পাওয়া যায়।
মানে ফোনের মধ্যে ছেলে খুঁজলে ছেলে পাওয়া যায়, তা তার জন্য তো ফেসবুক লাগে।
ব্যালেন্সটা দেখো না, ব্যালেন্স মানে।
তুমি যে বললে ছেলের কথা, ওই ছেলে খুঁজতে গেলে এই রকম বড় ফোন লাগবে, ছোট ফোনে হবে না।
ওই টাকাটা কোথায় পাবো? কারণ বড় ফোন হয় দাও, ওই 1000 টাকা দিবা,
1000 টাকায় তো বড় ফোন হয় না। এই নাও,
একটু কম টম করে নিতে বলেছি। আমি তো জানো যে আমি একটা ভিখারি, আমি বড় লোক না।
এই নাও।
এবার দেখো।
তুমি বড় লোক না বুঝলাম, কিন্তু তোমার এই বুদ্ধিটা কে দিল যে ফোনের মধ্যে ছেলে পাওয়া যায়?
ওই যে কেন ওই 7 নম্বরে ওখানে পাওয়া যাবে জংশনে ওরা বলেছে।
জংশনে?
হ্যাঁ, ওই আমার ওই কলকাতা যাওয়ার জংশন
কোন জংশন? কলকাতা যাওয়ার জংশন? তো ওই ফোনের মধ্যে ছেলে খুঁজে ওই ছেলেরে কি তুমি,
7 নম্বরে আমি রানাঘাটে, আমি মানে রানাঘাট কি করছি, এই রেলগাড়িতে বলছি, হ্যাঁ কথা কি এই 7 নম্বরে বসবি, হ্যাঁ এই ফোনের ভিতরে না ছেলে পাওয়া যায়।
তারপরে ওই ছেলে কি বিয়ে করবা?
তারপরে কয় ওই ছেলে না মেয়ে মেয়ে পাওয়া যায়, তারপর বিয়ে করে।
তারপরে বিয়ে, তুমি এখন তাহলে বিয়ে করবা, ওই ফোনে ছেলে খুঁজে বিয়ে করবা?
তাই আমার জন্য ঘর বাড়ি দেয় নাই, পড়াই নাই, বিয়ে দেয় নাই, তা কি করে খাবো বলো? আমার লাগবে না
তো বিয়ে দেয়নি, তোমার মা বাবা কোথায়?
ঠিক।
মানে মরে গেছে? কতদিন আগে?
হ্যাঁ কয় 7-5 বছর আগে
7-5 বছর আগে। আর ভাই বোন আছে তোমার?
ওকে বিয়ে দিয়ে তুই চলে গেছিস।
ও, তা তুমি এখন কোথায় থাকো?
আমি হয়তো বেড়াই বেড়াচ্ছি না।
তাহলে এই যে তুমি যে ফোন নেবা, তোমার তো ফোন তো চুরি করে নিয়ে যাবে লোকেরা।
না কেন নেবে, আমার কাকা আছে কই দেবা না, কাকা কইছে,
তা কাকারে ফোন একবার চুরি হয়ে গেলে কাকারে বললে আর ফোন পাবা? তুমি রাত্রে কোথায় থাকো?
কাকাই কইছে ফোন কিনতি রাত্রে ওইখানে
ওই স্টেশনে? তো ওইখানে যদি তোমার কাছে ফোন থাকে আর তুমি থাকো স্টেশনে, সে ফোন তো চোরে নিয়ে যাবে।
চলে যাবে কে? আমি বাড়ি চলে যাবো, বুনি বাড়ি, এইটা নিয়ে বুনি বাড়ি যাবো।
আর তুমি ফোন চার্জ দেবা কোথায়?
বুনি বাড়ি কারেন্ট আছে,
ওই ফোনে, ওই ছোট ফোনে ওই ছেলে, হ্যাঁ শোনো, ওই ছোট ফোনে ওই ছেলে খুঁজে পাওয়া যায় না, ছেলে খুঁজতে গেলে বড় ফোন লাগে।
ওকে বাড়ি ভিডিও দেখাই তো, টিভি আছে, কারেন্ট আছে, সব আছে।
আর ওই তুমি এখন বিয়ে করবা ছেলে খুঁজে, তাই বললা?
তোমার সেদিনকে তাই কইনি, এই দিদির দ্বারা কই।
আজকে সব মনের মতো।
কি হয়েছে বুঝলাম না।
আজকে তো সেই কথাটাই করলাম, আজকে মনের মতো করলাম, যেমন তো বিয়ে দেয় না দিদি।
হ্যাঁ, তাই তুমি ছেলে খুঁজে একটা বিয়ে করার ইচ্ছা হয়েছে, তাই তো?
তাই ওর ভিতরে গান শোনা যায় একটু একা একা খারাপ লাগে, বোঝো না কি করবো।
বুঝলাম। তা যদি কোনো ছেলে তুমি পাও তাহলে কি বিয়ে করবা?
হ্যাঁ, বুড়ো দুড়ো বাদে, পচা মানে বাদে।
করবা? পচা মচা আর বুড়ো দুড়ো বাদে? কেন বুড়ো? তোমার বয়স কত?
তোরা আমার বয়স 1 বছর।
তোমার বয়স 1 বছর?
খানিক নিয়ে গলায় গোছর দাও না।
আচ্ছা, তোমার বয়স 1 বছর।
মরে সব।
আর তাহলে ছেলে আর ছেলে খুঁজবো কত বছরের?
আচ্ছা, বারো মরে গোছর হইয়া।
তুমি?
12-13 বছর ছেলে হবে এই যে, এরকম তৈরি হবে।
আচ্ছা, 12-13 বছরের ছেলে হলেই তোমার হবে বিয়ে করার জন্য, তাই তো? ও,
তুমি দেখো তো একটা দিন ভালো তো পাবো।
না, আমার কাছে তো নাই গো, আমার কাছে নাই।
তোমার মতো এরকম হরিচাঁদ ঠাকুর একটা ছেলে এরকম হলেই ভালো তো, আমার ওর সাথে মিল হবে। ওরা তো জন্ম নেয় না মনে হয়। এরকম ছেলে হলে ভালো হতো।
কি জানি কি কি ছেলে তুমি পাবা আমি জানি না।
তোমার গায়ের রং যেরকম ওইরকম ছেলে চাই, ফর্সা।
আমার গায়ের রঙের মতো ছেলে চাও? ও আচ্ছা, বড় লোক বাবু।
বড় লোক বাবু বই সেই চাই।
ও,
ওরা খালি আমাকে খাওয়াবে পড়াবে ঘরে রাখবে।
তোমার বয়স কি 1 বছর বললা?
হুম।
কত বয়স? কত?
এক।
1 বছর। আর ছেলের বয়স খুঁজছো 12-13 বছর? ও আচ্ছা, তা ঠিক আছে, তুমি ওই ছেলে খোঁজো।